আসসালামু আলাইকুম। সরকারি মুজিব কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাসে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগতম। অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আমি আছি তোমাদের সঙ্গে গোলাম রকিবুল করিম খান, প্রভাষক, সরকারি মুজিব কলেজ, সখিপুর, টাঙ্গাইল। আজ আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায়ের ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা দেখি যে ভার্চুয়াল রিয়েলিটি জিনিসটা কি। ভার্চুয়াল রিয়েলিটি সংক্ষেপে ভিআর। তো ভার্চুয়াল রিয়েলিটি মূলত এটা প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বা অনুভবে বাস্তবতা বা কল্প বাস্তবতা বলে। তাহলে আমরা দেখতে পারতেছি যে প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী। আমরা অনেক সময় অনেক কিছু কল্পনা করি, অনেক কিছু আমরা স্বপ্ন দেখি, কিন্তু সব স্বপ্নই কিন্তু বাস্তব হয় না বা সব স্বপ্নই বাস্তবায়ন করা সম্ভব হয় না। আমরা হয়তো এমন স্বপ্ন আমরা দেখি যে পাখির মতো আমরা আকাশে পাখির মতো উঠতেছি। তাহলে পাখির মতো বাস্তবে কিন্তু আমাদের উড়া সম্ভব নয়, কিন্তু ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে কিন্তু আমরা পাখির মতো আমরা আকাশে উঠতে পারি। অর্থাৎ অনুভবে বাস্তবতা। আমরা যে জিনিসগুলা কল্পনা করি, যে জিনিসগুলা ভাবি, সেটা আমরা ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে সেটা বাস্তবতার ছোঁয়া আমরা পেতে পারি। যেমন ধরো, তুমি কোনোদিন কক্সবাজার সমুদ্র সৈকতে যাওনি, কিন্তু ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে তুমি সেই কক্সবাজার সমুদ্র সৈকতের যে বাস্তব দৃশ্যটা সেটা তুমি উপভোগ করতে পারবে। সমুদ্রের ঢেউয়ের মাঝে লাফালাফি করা, সমুদ্রের ঢেউয়ের মাঝে সাঁতার কাটা, এই জিনিসটা ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে তুমি অনুভব করতে পারবে। মনে হবে যে তুমি কক্সবাজার সমুদ্র সৈকতে বঙ্গোপসাগরের পানিতে নেমে সেখানে লাফালাফি করছো, সেখানে সাঁতার কাটছো, সেখানে গোসল করছো, এরকম একটা অনুভূতি তোমার সৃষ্টি হবে এবং দেখবে মনে হবে যে পানির ছোঁয়াটা তোমার শরীরে ভিজিয়ে দিচ্ছে, এই অনুভূতিটাও তোমার চলে আসবে।
আরও কিছু বিষয় আছে, যেমন ধরো হঠাৎ করে তুমি পড়ার টেবিলে বসে আছো, রাত জেগে পড়াশোনা করতেছো, হঠাৎ করে তোমার মনে হলো যে এক গ্লাস অরেঞ্জ জুস অর্থাৎ কমলার রস খেলে খুব ভালো হতো এবং এটা খাওয়ার তোমার একটা ইচ্ছা জাগলো। তখন তুমি কি করবে? হাতের কাছে কমলা নেই, তাহলে কি করবে? তোমার যদি ভার্চুয়াল রিয়ালিটির সেই মেশিনের যে পরিবেশ যদি থাকে, সেই সফটওয়্যার থাকে, তাহলে কম্পিউটারের সামনে বসে সেই সফটওয়্যারটা চালিয়ে দিয়ে তুমি এক গ্লাস নর্মাল যে পানি আমরা পান করি অর্থাৎ সাদা পানি, সেই সাদা পানি তুমি খাবে। তুমি সেখানে কমলার রসের বা অরেঞ্জ জুসের সেই যে স্বাদ, সেই অনুভূতিটা তুমি পেয়ে যাবে। তাহলে কেমন আসলে দেখো, ভার্চুয়াল রিয়ালিটিটা আসলেই মনে হয় অবাস্তব, কিন্তু তার মধ্যেও বাস্তবতার ছোঁয়া পাওয়া যায়। তাহলে আমরা আসি দেখি, তাহলে সংজ্ঞাটার দিকে আমরা আরেকটু তাকাই। তাহলে প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়ালিটি বা অনুভবে বাস্তবতা বা কল্প বাস্তবতা বলে। আমি এই পৃথিবীতে বসে থেকে বা একটা কম্পিউটার ল্যাবে বসে থেকে আমি মহাকাশে ঘুরে আসতে পারি, আমি চাঁদের মাটিতে হাঁটাহাঁটি করতে পারি, এগুলি সবই সম্ভব ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে। তাহলে এই ভার্চুয়াল রিয়ালিটির পরিবেশ তৈরি করতে হলে আমাদের বেশ কিছু উপাদানের দরকার, কিছু যন্ত্রপাতির দরকার, কিছু পরিবেশ সৃষ্টি করা দরকার। তাহলে আমরা দেখি যে ভার্চুয়াল রিয়ালিটির পরিবেশ তৈরি করার জন্য আমাদের প্রয়োজনীয় কিছু উপাদান আছে। আসলে দেখো, ভার্চুয়াল রিয়ালিটি মূলত কম্পিউটার প্রযুক্তি এবং সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। এটা একটা কম্পিউটার প্রযুক্তি এবং একটা সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। এখন সেই পরিবেশ তৈরি করার জন্য আমাদের কি কি জিনিস দরকার আমরা দেখি। তাহলে এক নম্বরে আমরা দেখতেছি ভার্চুয়াল রিয়ালিটির তৈরি করতে হলে আমাদের রিয়েলিটি ইঞ্জিন বা সিমুলেটর দরকার। আর রিয়েলিটি ইঞ্জিন হলো কি? এটা হলো কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সমন্বয়ে একটা সমন্বয় সাধন। অর্থাৎ এখানে আমাদের এমন একটা পরিবেশ বা এমন কিছু যন্ত্রপাতি আমাদেরকে ব্যবহার করতে হবে যেটা আমাকে ভার্চুয়াল রিয়ালিটির যে পরিবেশটা, সেই পরিবেশটা আমার মস্তিষ্কে, আমার চোখের দৃষ্টিতে, আমার অনুভবে সে তৈরি করে দিবে। তাহলে এখানে আমাদের হার্ডওয়্যারের দরকার এবং প্রয়োজনীয় সফটওয়্যার দরকার। এরপরে আমরা আসি ইনপুট আউটপুট ডিভাইস। এর মধ্যে আছে হলো হেড মাউন্টেন। তাহলে হেড মাউন্ট এই জিনিসটা কি? এই জিনিসটা হলো এক ধরনের একটা হেলমেট। এই হেলমেটের মধ্যে তোমার চোখের দৃষ্টিকে অনুভূত করার জন্য সেখানে এক ধরনের চশমা লাগানো থাকে এবং মস্তিষ্কে অনুভূতি সৃষ্টি করার জন্য হেলমেটটা ওইভাবে তৈরি করা থাকে এবং শ্রবণ ইন্দ্রিয় অর্থাৎ কানের ভিতরে শব্দগুলো পৌঁছানোর জন্য সেই ধরনের যন্ত্র সেখানে সেট করা থাকে।
এরপরে আমরা আসি ডাটা গ্লোভস। তাহলে হাতের অনুভূতি বা ইনপুট দেওয়ার জন্য বা হাতের অনুভূতিকে তোমার জাগ্রত করার জন্য এক ধরনের হ্যান্ড গ্লোভস ব্যবহার করা হয়, সেই গ্লোভসটা সেখানে হাতে পরিয়ে দেওয়া হয়। এরপরে বডি সুইট। বডি সুইটটা কি? এটা এক ধরনের জ্যাকেট। তাহলে এক ধরনের বিশেষ জ্যাকেট, যে জ্যাকেটটা পরিধান করলে ভার্চুয়াল রিয়ালিটির পরিবেশটা অনুভব করা যায়। এরপরে আছে অডিও ডিভাইস। তাহলে অডিও ডিভাইসটা আমাকে শ্রবণ শক্তিটাকে, আমার শ্রবণ শক্তিটাকে বাস্তবতার সাথে মিলানোর জন্য এক ধরনের অডিও ডিভাইস ব্যবহার করা হয়। তাহলে আমরা দেখলাম যে ভার্চুয়াল রিয়ালিটির পরিবেশ তৈরি করার জন্য আরেকটা বিষয় আমাদের দরকার, ব্যবহারকারী। আমরা যারা ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহার করব, ব্যবহার করে আমরা কল্পনার জগতে বাস্তবতার ছোঁয়া পাবো, সেটাই তার জন্য আমরা যারা ব্যবহার করব আমরা হলাম ব্যবহারকারী। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে ভার্চুয়াল রিয়ালিটিটা আমরা এখন কিছুটা হলে আমরা বুঝতে পারতেছি যে আসলে এটা কি, অনুভবে বাস্তবতার ছোঁয়া বা কল্পনায় বাস্তবতার ছোঁয়া। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু আমাদের মধ্যে, আমাদের দেহে, আমাদের দৃষ্টিশক্তিতে, আমাদের মস্তিষ্কে এক ধরনের বাস্তব অনুভূতি সৃষ্টি করবে, সেটাই হলো ভার্চুয়াল রিয়ালিটি। তাহলে ভার্চুয়াল রিয়ালিটির সেই পরিবেশ তৈরি করার জন্য আমাকে কি করতে হবে? আমাকে একটা বিশেষ ধরনের কম্পিউটার, হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্বলিত একটা কম্পিউটার, সে তার সামনে বসে বিশেষ ধরনের চেয়ারে বসে তোমার হেলমেট পরে, হ্যান্ড গ্লোভস, জ্যাকেট এগুলো পরে সেখানে বসে সেই সফটওয়্যারটা চালিয়ে দিলে আমরা ভার্চুয়াল রিয়ালিটির যে অনুভূতিটা সেটা আমরা পাবো। এটা অনেকটা তোমরা অনেকেই হয়তো জানো, এটা একটা কি করে ত্রিমাত্রিক একটা ছবি আমাদেরকে প্রদর্শন করে, অর্থাৎ 3D movie. অর্থাৎ তোমরা অনেক সময় হয়তো যদি 3D movie দেখে থাকো যে সিনেমা হলে প্রবেশ করলে সেখানে কি করা হয়, হেলমেট এবং এক ধরনের চশমা পরিয়ে দেওয়া হয়, তারপরে সেখানে 3D মুভির যে যন্ত্রপাতি আছে সেগুলা চালিয়ে মুভি বা সিনেমা চালিয়ে দেওয়া হয়। তখন মনে হয় যে আমি মনে হয় সেই পরিবেশের সাথে আমি একত্রতা, আমি একাগ্রতা, একাগ্র হয়ে গেছি। এই পরিবেশের অনুভূতিতে যেমন প্রাগৈতিহাসিক যুগের সেই ডাইনোসরের সাথে মনে হয় তুমি দৌড়াচ্ছ, ডাইনোসরের সঙ্গে যুদ্ধ করছো, অথবা যদি মহাকাশ অভিযানের কোনো 3D movie দেখো, মনে হবে যে আকাশের গ্রহ নক্ষত্রগুলো তোমার পাশ দিয়ে চলে যাচ্ছে, সে মেঘের যে ভেলা ভেসে যাচ্ছে, তুমি হাত দিয়ে ছুঁয়ে তার ভেজা স্পর্শ অনুভব করতে পারছো। এটা হলো ভার্চুয়াল রিয়ালিটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভার্চুয়াল রিয়ালিটির বাস্তবে আমরা কি কি ব্যবহার করতে পারি, কি কি বিষয়ে, অর্থাৎ এই প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়ালিটির প্রভাব, আমরা দৈনন্দিন জীবনে ভার্চুয়াল রিয়ালিটিটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি সে বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোকপাত করব।
তাহলে আমরা দেখি যে প্রাত্যহিক জীবনে আমরা ভার্চুয়াল রিয়ালিটি কি কি ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। প্রথমে আমরা আসি শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল রিয়ালিটি বিভিন্ন ধরনের, আমরা কোনো কিছু যদি আমরা দেখি তাহলে আমরা তার কোনো কিছু যদি আমরা দেখি সেই জিনিসটা, এবং কোনো কিছু যদি আমরা পড়ি তাহলে আমরা সেই জিনিসটাকে কিন্তু আমরা পুরোপুরি মনে রাখতে পারি না। কোনো কিছু আমরা পড়লাম, কোনো কিছু দেখলাম, কোনোটা হয়তো আমরা 20%, কোনোটা হয়তো 40% আমরা মনে করতে পারি। কিন্তু আমি যদি বাস্তবে সেই কাজগুলা আমরা হাতে কলমে অর্থাৎ প্র্যাকটিক্যালি সেই কাজগুলো আমরা করি, তাহলে কমপক্ষে আমরা 90% সেই জিনিসটা মনে রাখতে পারি। তাহলে দেখা এবং পড়ার মধ্যে আমাদের পুরোপুরি আমাদের মস্তিষ্ক সবটা গ্রহণ করতে পারে না, কিন্তু সেই কাজটা যখন আমরা বাস্তবে হাতে কলমে করি তাহলে আমরা আমাদের মস্তিষ্ক সেটা 90% ধরে রাখতে পারে। তাহলে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে সেই পরিবেশ তৈরি করে আমরা যদি কোনো বিষয় আমরা আমাদের পাঠ্যপুস্তকের কোনো বিষয়, সে বিষয় সম্পর্কে আমরা ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে আমরা প্রশিক্ষণ গ্রহণ করি, আমরা পড়াশোনা করি, তাহলে দেখা যাবে যে আমরা পরবর্তীতে 90% সেটা আমাদের আয়ত্তে চলে আসছে। তাহলে শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল রিয়ালিটির একটা বিশেষ ইয়ে আছে। বিশেষ করে যেমন বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কার্টুন ছবি, বিভিন্ন ধরনের 3D movie এগুলি দেখিয়ে তাদেরকে যদি শিক্ষা দেওয়া হয় তাহলে সেটা সারা জীবন তারা মনে রাখতে পারে। এরপরে আসি আমি চিকিৎসা ক্ষেত্রে ডাক্তারদের প্রশিক্ষণে। চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়ালিটি একটা বর্তমানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। যেমন যদি ডাক্তারদের প্রশিক্ষণের জন্য দেখা গেল, বিশেষ করে যারা সার্জন, অর্থাৎ যারা অপারেশন করে, রোগীর অপারেশন করে, তাহলে রোগীর দেহের অভ্যন্তরের রোগীর দেহ কাটাকাটি করে অপারেশন করে দেহের অভ্যন্তরে কোনো সমস্যা থাকলে সেগুলোকে সারিয়ে তোলাই হলো সার্জন যারা আছে তাদের কাজ। তাহলে এই দক্ষ সার্জন তৈরি করতে হলে তাকে অবশ্যই বাস্তব প্রশিক্ষণ তাকে দিতে হবে। এখন যদি একটা রোগীকে অপারেশন টেবিলে শুয়ে সেখানে এই সার্জনদের যদি প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে কি হবে, বাস্তবে দেখা যাবে সেই রোগীর চিকিৎসা করতে যেয়ে রোগীর ভালো হওয়া তো দূরের কথা, রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তাহলে এই কাজটা যদি ডাক্তারদের প্রশিক্ষণের জন্য ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে সেই পরিবেশে অপারেশন টেবিলের সেই পরিবেশটা তৈরি করে তাদেরকে বাস্তবিক প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন হার্টের অপারেশন, তারপরে দেহের অভ্যন্তরে বিভিন্ন ধরনের যে ইয়ে আছে, ফুসফুসের অপারেশন, তারপরে লিভারের অপারেশন, মস্তিষ্কের অপারেশন, এই অপারেশনগুলো ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে পরিবেশ তৈরি করে ডাক্তারদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তোলা যায়। পরবর্তীতে তারা বাস্তব জীবনে এটা ব্যবহার করে রোগগুলা সারিয়ে তুলতে পারে।
এরপরে আসে ড্রাইভিং প্রশিক্ষণ। তাহলে গাড়ির চালকদের প্রশিক্ষণের জন্য ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়। তারা কি করবে, সেই ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশে তারা বসে তারা গাড়ির প্রশিক্ষণ নেবে, মনে হবে তারা বাস্তবে গাড়ি চালাচ্ছে, কিন্তু না, আসলে তারা একটা ভার্চুয়াল পরিবেশে তারা গাড়ি চালিয়ে সেই প্রশিক্ষণটা তারা গ্রহণ করছে। এতে আমাদের কি হবে, আমাদের দেশের ড্রাইভারগুলি তারা দক্ষ হয়ে উঠবে এবং আমাদের যে সমস্ত সড়ক দুর্ঘটনা ঘটতেছে সেই সড়ক দুর্ঘটনা রোধের জন্য ওটা একটা কার্যকরী ভূমিকা পালন করবে। এরপরে আমরা আসি বিমান চালনার প্রশিক্ষণ। তাহলে বিমান চালনা অর্থাৎ পাইলটদের বিমান চালনার প্রশিক্ষণের জন্য ভার্চুয়াল রিয়েলিটি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশিক্ষণের মাধ্যম হিসেবে কাজ করে। কারণ বিমান চালনার জন্য পাইলটদের যে প্রশিক্ষণ দেওয়া হয়, একটা বাস্তবিক একটা বিমান নিয়ে আকাশে উঠতে গেলে প্রথম প্রথম যদি কাউকে উঠতে দেওয়া হয় অবশ্যই সেটা তাদের একটা মৃত্যুর ঝুঁকি থাকে অথবা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার ঝুঁকি থাকে, যার ফলে বিমানটাও ধ্বংস হয়ে যেতে পারে এবং সেই পাইলটের অমূল্য জীবনটাও চলে যেতে পারে। তাহলে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে তাদেরকে সেই পরিবেশ সৃষ্টি করে যদি বিমান চালনার প্রশিক্ষণ দেওয়া হয়, তারপরে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে তারা প্রশিক্ষণ গ্রহণ করে বাস্তবিকভাবে তারা বিমান চালাতে সক্ষম হবে। তাহলে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে পাইলটদের দক্ষ করে গড়ে তোলার জন্য ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে বিমান চালনার প্রশিক্ষণের জন্য পাইলটদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে গড়ে তোলা যায়। এরপরে আমরা আসি মহাকাশ অভিযান। মহাকাশ অভিযানের যে বিষয়গুলো আছে, আমরা জানি মহাকাশ অভিযানের জন্য সাধারণত সেখানে কি করা হয়, মানুষবিহীন বিভিন্ন ধরনের স্যাটেলাইট, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, বিভিন্ন ধরনের আকাশযান মহাকাশে প্রেরণ করা হয়। তাহলে মহাকাশে একজন বাস্তবিক পক্ষে একজন মানুষ যদি মহাকাশে ভ্রমণ করতে চায় তার একটা জীবনের ঝুঁকি থাকে। সেই ক্ষেত্রে আমরা ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে মহাকাশের পরিবেশটা আমরা তৈরি করে তার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের গবেষণামূলক কাজ আমরা গবেষণাগারে বসে আমরা করতে পারি। এরপরে সেনাবাহিনীর যুদ্ধ প্রশিক্ষণ। তাহলে সেনাবাহিনীর কাজ হলো একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। তাহলে সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে সেনাবাহিনীকে অবশ্যই যুদ্ধে পারদর্শী হতে হবে। এখন সেনাবাহিনীর তাদেরকে যদি বাস্তবিক প্রশিক্ষণের জন্য যুদ্ধের সরঞ্জামাদি দিয়ে দুই পক্ষকে যুদ্ধের যে প্রশিক্ষণ সেই প্রশিক্ষণে লাগিয়ে দেওয়া হয়, তাহলে প্রাণহানির ঘটনা ঘটতে পারে, অবশ্যই ঘটবে। কারণ দুই পক্ষই বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ এগুলো ব্যবহার করবে। তা না হলে তো তাদের বাস্তব প্রশিক্ষণ হবে না। এতে তো আর সেনাবাহিনীর সেনাদের তাদের প্রাণের ঝুঁকি থাকে। তো এই ক্ষেত্রে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে পরিবেশ তৈরি করে সেখানে এদের বাস্তবিক প্রশিক্ষণ দেওয়া যায়, বিভিন্ন ধরনের অস্ত্র, গোলা বারুদ এগুলোর ব্যবহার করে তাদেরকে দক্ষ করে গড়ে তোলা যায়।
তাহলে এরপরে গেমস তৈরি। আমরা বিভিন্ন ধরনের গেমস, যেমন কম্পিউটারে বিভিন্ন ধরনের গেমস খেলি, তারপরে বর্তমানে যে স্মার্টফোন আছে স্মার্টফোনের মাধ্যমে বিভিন্ন ধরনের গেম আমরা খেলে থাকি। তাহলে এই গেমসগুলো তৈরিতে বিভিন্ন ধরনের 3D effect তৈরি করার জন্য ভার্চুয়াল রিয়ালিটির সফটওয়্যার এখানে ব্যবহার করা হয়। এরপরে বিনোদন, ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে আমরা একটা সঠিক একটা বিনোদন আমরা পেতে পারি, যেমন বিভিন্ন ধরনের 3D movie, হ্যাঁ, মহাকাশ অভিযানের বিভিন্ন মুভি, অথবা সেই সমুদ্রের অতল গভীরের বিভিন্ন ধরনের দৃশ্য উপভোগ করা, সেখানে এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত মুভি তৈরি করা হয় সেই মুভিতে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে মুভি তৈরি করে আমরা একটা প্রকৃত বিনোদন সেখানে পেতে পারি এবং বিভিন্ন শিক্ষণীয় বিষয় সম্পর্কেও আমরা অভিজ্ঞতা অর্জন করতে পারি। এরপরে আমরা আসি ইতিহাস ও ঐতিহ্য রক্ষায়। তাহলে ইতিহাস এবং ঐতিহ্য রক্ষায় ভার্চুয়াল রিয়ালিটির ব্যবহার হয়ে থাকে। যেমন প্রাচীন ইতিহাস বর্তমানে তুলে ধরার জন্য সেই প্রাচীন ইতিহাসের যে ঐতিহ্যের যে বিষয়গুলি সেগুলি 3D ইফেক্টের মাধ্যমে সেগুলো তুলে ধরে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে বর্তমান সময়ে বিভিন্ন ভাবে আমরা সেগুলা উপভোগ করতে পারি, সেগুলো আমরা দেখতে পারি এবং বিভিন্ন জাদুঘরে এই ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে সেই ইতিহাস এবং ঐতিহ্যের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো 3D মুভির মাধ্যমে তুলে ধরে আমরা একটা বাস্তব একটা অভিজ্ঞতা আমরা পেতে পারি। তাহলে ইতিহাস এবং ঐতিহ্য রক্ষায় ভার্চুয়াল রিয়ালিটির একটা সুন্দর ব্যবহার হয়ে থাকে। তাহলে আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা ভালো জিনিসেরই কিছু না কিছু খারাপ দিক থেকে যায়। তাহলে এই যে ভালো ভার্চুয়াল রিয়ালিটি বা কাল্পনিক জগৎ, এই কাল্পনিক জগতেরও কিছুটা অবশ্যই খারাপ দিক আছে, যে এটাকে আমরা বলবো ভার্চুয়াল রিয়ালিটির নেতিবাচক প্রভাব। এই নেতিবাচক প্রভাবটা কিভাবে আমাদেরকে আবার কিছুটা ক্ষতিগ্রস্তও করে, যেমন এক নম্বরে আমি বলতে পারি যে ভার্চুয়াল রিয়ালিটির যে সমস্ত যন্ত্রপাতি, যে সমস্ত হার্ডওয়্যার এবং সফটওয়্যার ব্যবহার করা হয়, এগুলো আসলে অত্যন্ত দামি, এগুলো অত্যন্ত দামি, যার কারণে দেখা যায় যে অনেক অর্থের প্রয়োজন হয়, অনেক টাকা পয়সা ব্যয় হয়। তাহলে এরপরে আমরা সর্বক্ষণ যদি আমরা কাল্পনিক জগতে বিচরণ করতে থাকি তাহলে আমাদের কি হবে, মস্তিষ্কে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে, আমরা বাস্তব থেকে অনেক দূরে সরে যেতে পারি, এতে আমাদের মানসিক ক্ষতির সম্ভাবনা হয়ে থাকে। আরেকটা বিষয় যে আমরা দেখা গেল যে সারাক্ষণ আমরা এই ভার্চুয়াল রিয়েলিটি নিতে যদি বসে থাকি তাহলে আমাদের শারীরিক ক্ষতিরও সম্ভাবনা হয়ে থাকে, আমাদের বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপরে এর প্রভাব বিস্তার করতে পারে। তাহলে যতই ক্ষতিকর দিক থাকুক না কেন তার চাইতে বেশি হলো আমাদের ভালো দিক। তাহলে আমরা এই ভার্চুয়াল রিয়ালিটিটাকে বাস্তব জীবনে কাজে লাগিয়ে আমরা অনেক ক্ষেত্রে উপকৃত হতে পারি। তাহলে আমরা পরিশেষে এভাবে আবার বলতে পারি যে ভার্চুয়াল রিয়ালিটিটা আসলে মূলত বাস্তব নয়, অর্থাৎ কল্পনা নির্ভর জগৎ, কিন্তু সেখানে বাস্তবতার ছোঁয়া পাওয়া যায়, তাকে আমরা ভার্চুয়াল রিয়ালিটি বলি। তাহলে আমরা ভার্চুয়াল রিয়ালিটিটাকে আমরা বাস্তব অর্থে আমরা ব্যবহার করে বিভিন্ন ধরনের ভালো দিকগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের সমাজকে, দেশকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।
তাহলে আজ এ পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।